দেখো এবার বড় চাষি লেগে গেছে, সার ছড়াচ্ছে। আমার তো ছড়ানো হয়ে গেছে, ও বলছে আমি একটু ছড়াবো।
এ দুটো বলদ আমাদের।
হাই
দেখো মাটি প্লেন করার বুদ্ধি।
জল লাগাঙ্গা।
আমরা আবার চাষে লেগে গেছি, আবার বছর এসে গেছে, আবার চাষে লেগে গেছি। আর চাষি এখানে সার ছড়াচ্ছে, আরেকজন গাছে উঠেছে। দেখো
দোল খাচ্ছি।
আর মেন চাষি হচ্ছে কুটু,
এর কোনো ভয় নেই, চেয়ারটা এনেছে, এনে এই গাছে উঠেছে।
হাই হাই হাই।
মেন চাষি হচ্ছে কুটু, কুটু মেন চাষি।
হ্যাঁ কই সে?
ওই তো দেখতে পাচ্ছ না আসে,
মার খেয়েছে।
এই সুদীপ্ত, কি চাষ করবে তুমি? এই দেখো, এই পা কেটে যাবে কিন্তু সুদীপ্ত।
ও আমি হচ্ছে জল চাষ করব।
কি?
একদম না, হাতে বীজ লাগবে।
আমি আজকে আম চাষ করব।
ও বাবা, আম চাষ করবি?
আম খেতে আমার খুব ভালো লাগে।
তো আমরা এখন এইখানে মানে চাষ করব, সেটা কি চাষ করব, যা যা চাষ করি আর কি তাই হবে। আর এই পাশেই হচ্ছে ধনে পাতা লাগিয়েছে, এটা পুরোটাই ধনে মানে লাগানো আছে।
তবে এবার বেগুনটা কম হবে,
ওই পাশেরটা মনে হয় বুট বা কিছু। আর এখন তো এই সময় তো ধনে পাতাটাই বেশি হয়। এখন সবাই এসে গেছি আমাদের বাড়ির, মাও এসছে, দুটো ছেলে।
সরবে তো বাবা।
অ্যান্ড
দেখো এবার বড় চাষি লেগে গেছে, সার ছড়াচ্ছে। আমার তো ছড়ানো হয়ে গেছে, ও বলছে আমি একটু ছড়াবো।
কি ভারী, এইটা আমি কোনোদিনও দেখিনি। কি আছে গো এর মধ্যে? লাল লাল কি যেন দেওয়া আছে,
ও মিক্সড হচ্ছে মিক্সচার সার।
কিরকম যেন একটা গন্ধ।
হুম
কি চুন দেওয়া আছে নাকি?
হুম জানি না চুন দেওয়া আছে,
হ্যাঁ
দুদুমা,
মিক্সচার বলতে কোনটা আমি জানি না। অনেক রকম সার একসঙ্গে মিক্সড করে
দুদুমাটা কোথায় গেল?
লাল লাল। আরে ওই বড় বড়গুলো মনে হয়, ঢিলগুলো মনে হয় চুন বা কিছু। হাত দিস না। মা।
সব জায়গায় ছড়িয়ে দাও। হুম, ওইদিকে যাও।
তো প্রত্যেকবারই চাষ করি, কিন্তু সেরকম চাষি নয় তো আমরা, সেরকম হয় না। দেখা যাক এবার কি হয়।
এই দেখো মা,
কি এটা?
দুদুমা দিয়ে।
তো এখানে ভেজানো হয়ে গেছে সবকিছু। তো এইটা হচ্ছে, এইটা পালং শাক মনে হচ্ছে, পালং,
হুম
এটা পালং শাক। আর এইটা মনে হচ্ছে গাজর দানা নাকি?
হুম
গাজর দানাও আছে, ধনেও দিয়ে দিয়েছে এর মধ্যে মা।
হুম
আর এখানে কি আছে দেখিনি একটু। এখানেও ধনে আর পুঁই শাক, পুঁই দানা।
এ পুঁই শাক।
এই তার মাঝখানে আবার এগুলো কি গো, বরবটি নাকি? সব মা কি করবে, ঘেটে ঘ করবে।
চলো
তো এই হচ্ছে আমাদের জিনিসপত্র, এখন চাষ করা হবে। জানি না কি হবে, প্রত্যেকবারে করি কিন্তু সেরকম হয় না, খাওয়ার মতোই হয়।
চলো, দেরি হয়ে যাবে।
চলো। এ দুটো বলদ আমাদের, মা টানতে পারে না। ও মা তুমি এদিকে এসো, ওটা আমাকে দাও। আসতে দুটোই নাও।
দেখো
মাটি প্লেন করার বুদ্ধি।
কলা গাছ কেটে নেওয়া হয়েছে আর দুদিকে দুটো দড়ি। বলদ দুটো কই দেখি? তুমি কোন বলদ? তুমি ছোট বলদ? আর এটা
বড়।
চেপে বস, চেপে বস, চাপা হচ্ছে না। ওই ধারে বেগুন চারা টারা কি দিবি জানিস খোকা? এই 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 ধনের মধ্যে তো বেগুন চারা এনে বসালি হবে, গাছ হয়ে থাকবে, তুলে এনে ভাঁটি দেওয়া।
আমরা
হ্যাঁ,
তো সেরকম পারি না, তো সেই জন্য দাদাকে ডাকা হয়েছে। দাদা তাই এই দানাগুলো ছড়িয়ে দিচ্ছে। আর এই চাষি তো কিছুই পারে না, শুধু কোদাল নিয়ে দাও কি করছে।
এই তুই এই মাঠটা খুঁজে খেজে এ মাঠটা রেখেছিস কেন?
এবার ওই দানাগুলো দেখ কোথায় দিবি দে।
এইবার সব পরি টেনে দিবি, দে ও দে, আমার হাত শুকনো করতে হবে, ওই দানাগুলো দিবি।
বালতি
ওগুলো কি? ওগুলো কি?
এটা হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে বিট।
তো পালং তো একটা দিলে।
এটা বিটের দানা,
মূলো, মূলো, মূলো বললো দাদা। দেখি দেখি,
মূলো আর
এটা মূলো মনে হয়।
মূলো,
মূলো ছড়ে দিবি, দিবি টেনে পুঁতে দিবি।
মূলো।
হ্যাঁ,
মূলো তো না, আচার দিবি, সব আচার দিবি, তা আচার দে।
আচ্ছা,
এই তো কি দানা আমি বলছি, ইয়ে করতে পারিনি।
দাদাও বুঝতে পারছে না, কনফিউশন।
না বিটির দানা তো হলে হতে পারে, বিট
ওটা
পালং
এটা তো বিট।
না, এটা গাজর মনে হয়।
শাকের মতো দেখতে
তো হবে।
ওটা গাজর আর বিট, মূলো
হ্যাঁ, গাজর আর বিট আছে দুটো।
সরে যা, সরে যা।
না।
দে।
সব জায়গা এই তো পুরন যায়, এই কটা দানা
অনেকগুলো দানা।
চাষ একটা হচ্ছে আমাদের, কিন্তু হবে।
থাকে, সমান কর, সব সমান কর, তোর সব জমিটা পুরো সমান করে খুঁজবি, খুঁজে এই পটি করবি।
হ্যাঁ,
আরে অনেক চেষ্টা করেছি, অনেকটা তাও লেভেল করেছি।
এ অর্ধেকটুকুনি করবি।
হ্যাঁ, যা যেভাবে করে দিয়ে গেছিল।
খোকা, কালকে খুশি আর পটি কাটলি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আগে এই এই ওইগুলো সমান কর, সব পুরোটা সমান করে নিতে হবে আগে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
না জল, এখানে জল পড়ে গেলে পচে যাবে।
এই খোকা, এই এর ভেতর দুটো লাল শাকের দানা এনে ফেলে দেবো, ওই ধারে হয়নি।
দিবি।